আসসালামু আলাইকুম, আমি Elias Ahmed. আজকে তোমাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি বায়োলজি ফার্স্ট পেপারের কোষ ও কোষের গঠন থেকে একটি সাজেশন ভিডিও। আজকের এই সাজেশন ভিডিওতে আমি হাসান স্যারের বই থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোষ ও কোষের গঠন অধ্যায় থেকে কোন টপিকগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট এবং কোন টপিকগুলো থেকে এসএসসি পরীক্ষায় সবচেয়ে বেশি কোশ্চেন আসে। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবার সবার প্রথম আমাদেরকে দেখতে হবে কোষ প্রাচীর। কোষ প্রাচীরটা কি? এই যে কোষ প্রাচীরের চিত্রটা আমাদের আঁকা শিখতে হবে সুন্দর করে। কোষ প্রাচীরের চিত্রটা প্রথম আঁকা শিখতে হবে। তারপর আমাদের কি দেখতে হবে যে কোষ প্রাচীরটা পরীক্ষায় কোষ প্রাচীর থেকে কি আসে, পরীক্ষায় কোষ প্রাচীর থেকে আমাদের কি আসে, পরীক্ষায় কোষ প্রাচীর থেকে আসলে আমাদের আসে কি গঠনটা, কোষ প্রাচীরের গঠনটা ব্যাখ্যা করো বা গঠনটা বিশ্লেষণ করো, যেটাই গঠন ব্যাখ্যা করো। তো গঠন ব্যাখ্যা আমরা কীভাবে করবো? প্রথমে আমরা চিত্রটা আঁকবো। বায়োলজি অনেকে অনেক কঠিন মনে করে যে বায়োলজি মুখস্থ করতে হবে, অনেক কিছু অনেক প্যাটার ব্যাপার যেটা পারবো না, মুখস্থ হয় না। তো আমি বলবো কী করবা, তোমরা সবসময় চিত্রটা দেখবা যে চিত্রটা কী বলতেছে। তো চিত্র দেখে দেখে তোমরা ট এগুলো মনে রাখবা যে কোনটা কী, যে কোন এই যে চিত্র, যে চিহ্নিতকরণ চিত্রটা আছে, চিহ্নিতকরণ চিত্রটা যদি তোমরা ভালোভাবে বোঝো তাহলে তোমরা এটা থেকে অনেক কিছু লিখতে পারবা। যেমন এই যে একটা মধ্যপর্দা দেওয়া আছে, তো এইভাবে তোমরা কী করবা, তোমরা এরকম তিনটা টাইপ করবা। এই যেখানে দেখো অনেক বড় একটা ব্যাখ্যা দেওয়া আছে, এই ব্যাখ্যাটাকে তোমরা ছোট ছোট করে নিবা। এখানে অনেক কিছু ডিটেলসে দেওয়া আছে, তোমরা কিন্তু ডিটেলস না পড়ে মেন যে কি পয়েন্টগুলো আছে বা যেই মেন থিমটা আছে সেটা তোমরা বোঝার চেষ্টা করবা। সেখান থেকে আসলে সারমর্ম সারাংশটা কী বা সারমর্মটা কী, এর থেকে এর সারাংশটা কী বোঝাচ্ছে বোঝাচ্ছে সারাংশটা কী বোঝাচ্ছে। দেখো মধ্যপর্দা, প্রথম তোমরা যখন লিখবা ভৌত গঠন তখন এই চিত্রটা আঁকার পর তোমরা লিখবা, প্রথমে লিখবা মধ্যপর্দা, মানে প্রথমে একটা লিখলাম মধ্যপর্দা, তারপরে তুমি দুই নাম্বার দিয়ে মানে ডাবল কি দিয়ে পেন্সিল নিয়ে নিয়েছি, তারপর এক নম্বর দিয়ে লিখলাম মধ্যপর্দা, মধ্যপর্দা, মধ্যপর্দা লিখলাম। এখন মধ্যপর্দা লিখেছো, এই যে মধ্যপর্দা, এই মধ্যপর্দা সম্পর্কে তোমরা দুই তিন লাইন লিখবা, দুই তিন লাইন লিখবা, এখানে দেওয়াই আছে, তোমরা যা দুই তিন লাইন লিখবা। তারপর তোমরা আবার দুই নাম্বার দিয়ে এবার লিখবা সেকেন্ডারি পর্দা, প্রাইমারি পর্দা, তারপর তিন নাম্বারে সেকেন্ডারি পর্দা। এইভাবে তোমরা যদি লেখো তাহলে কিন্তু তোমাদের এত বড় একটা জিনিস লেখা লাগতেছে না, বা এত বড় একটা জিনিস মুখস্থ করা লাগতেছে না। তো তোমরা এভাবে লিখলে তোমাদের মনেও থাকবে বেশি, আবার তোমরা পরীক্ষায় সুন্দরভাবে লিখতে পারবে। এভাবে লিখলেই পরীক্ষায় ফুল মার্ক পাবে, কোনো সমস্যা নেই। চিত্রটা সুন্দরভাবে আঁকা শিখবে, তারপরে এখানে এভাবে তিনটা করে পয়েন্ট করবে বা যে কটা পয়েন্ট থাকে সে কটা করে তোমরা লিখবে, হয়ে যাবে। আর যেখানে রাসায়নিক গঠনটা আছে, এখানে নিচে দেখো রাসায়নিক গঠন আছে, এগুলো জাস্ট এমসিকিউর জন্য আসে, এমসিকিউর জন্য এগুলো আসে। তো এগুলো জাস্ট একবার দুবার রিডিং পড়বা তাহলেই হবে।
তারপর যে ইম্পর্টেন্ট টপিকটা সেটা হলো কোষ প্রাচীরের কোষ প্রাচীরের পর যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকটা, কোষ প্রাচীরের পরের ইম্পর্টেন্ট টপিকটা হলো কোষঝিল্লি। যে কোষঝিল্লি, আর কোষঝিল্লির ক্ষেত্রে কিছু মতবাদ আছে, যে কোষঝিল্লি নিয়ে কিছু বিজ্ঞানী কিছু মতবাদ করেছিলেন যে কোষঝিল্লিটা আসলে কী। সেই মতবাদগুলোর মধ্যে সবচেয়ে কার্যকরী যে মতবাদটা ছিল সেটা হলো গিয়ে ফ্লুইড মোজাইক মডেল। এই ফ্লুইড মোজাইক মডেলের যে কার্যকারী যে ব্যাখ্যাটা আছে সেই ব্যাখ্যাটা আমাদেরকে পড়তে হবে যে কোষঝিল্লিটা আসলে কী, সে ব্যাখ্যাটা এই যেখানে দেওয়া আছে সুন্দর করে বই দেওয়াই আছে। এই যে প্রথমে সবার আগে ফ্লুইড মোজাইক মডেলের যে কোষঝিল্লির গঠনটা আছে এটার একটা চিত্র আঁকতে হবে। এই যে চিত্রটা, এই চিত্রটা এঁকে তারপরে এই যে চিত্রটা আঁকার পর এই যে এখানে দেখো কীভাবে সুন্দর করে দেওয়া আছে যে ফসফোলিপিড বাইলেয়ার, তারপরে এই যে এখানে পয়েন্ট করে দেওয়া যাচ্ছে যে গ্লাইকোক্যালিক্স, কোলেস্টেরল, পরে মেমব্রেন প্রোটিন, এগুলো পয়েন্ট করে দেওয়া আছে। এই পয়েন্টগুলো থেকেই যে দুই তিন লাইন করে প্রত্যেকটার ভিতরে দুই লাইন দুই লাইন বা তিন লাইন করে দিলে যেটা বেশি দরকার সেটার ভিতরে তিন লাইন করে লিখে দিলেই হবে, এরকমভাবে লিখে দিলে হবে কোষ প্রাচীরের মতো। তারপরে এই যে কোষঝিল্লির কাজগুলো, কোষঝিল্লির কাজগুলো আসলে কি, এই কাজগুলো আমরা জাস্ট একবার করে রিডিং পড়ে নেবো। এই কাজগুলো বেশি একটা আসে না, তাও কাজগুলো মাঝে মাঝে চলে আসে, তো কাজগুলো একবার একটু দেখে নিবা। তারপরে যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হলো এই যে কোষ প্রাচীর ও কোষঝিল্লির মধ্যে পার্থক্য, এই দুইটার মধ্যে কি পার্থক্য আছে, এই পার্থক্যগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে। পার্থক্যগুলো ভালোভাবে জানলে কাজটা এমনি হয়ে যায়, যে কাজটা হলো কি এই দুটোর মধ্যে পার্থক্যটাই বোঝানো হচ্ছে, পার্থক্যটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে যেখানে সাইটোপ্লাজম অঙ্গাণু এগুলো জাস্ট রিডিং। তারপর যে ইম্পর্টেন্ট টপিকটা সেটা হলো রাইবোজোম। এই রাইবোজোমের গঠনটা পরীক্ষায় আসে, এটা দু হাজার তেইশে একটা বোর্ডে এসেছিলো, তো রাইবোজোমের গঠনটা দেখতে হবে। রাইবোজোমের গঠনটাও এখন পরীক্ষায় আসে, এটা আগে তো একটা আসতো না, এটা এখন আসছে, দুই দুই তিন বছর ধরে বোর্ডে আসছে। তারপরে যে রাইবোজোমের যে রাইবোজোমকে কেন প্রোটিন ফ্যাক্টরি বলা হয় এইটা দেখতে হবে, খাওয়ার জন্য এটা আসে। তারপরে যে গোলগি বডি, এই গোলগি বডিটাও ইম্পর্টেন্ট, গোলগি বডিটা থেকেও কোশ্চেন আসে যে গোলগি বডি গোলগি বডির গঠনটা কি। তো গোলগি বডির গঠনটার জন্য এখানে সুন্দরভাবে দেওয়া আছে, এগুলোরও এভাবে আমরা এই যে যে চিত্রটা দেখবো এই চিত্রটা দেখে আমরা এগুলোরও পয়েন্ট করে নেব যে কোন কয়েকটা জিনিস আছে, যে কয়টা জিনিস আছে সেগুলো কীভাবে কীভাবে লিখতে হয়। আমি প্রথম ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি, সেভাবে লিখবা তাহলেই হবে। তারপরে যে গোলগি বডির কাজটা, এই কাজটা অনেক ইম্পর্টেন্ট, এই কাজটা একটা বোর্ডে এসেছিলো, তো আসতে পারে। পরে যে লাইসোজোম, লাইসোজোম বেশি কোশ্চেন আসে না, এগুলো থেকে কোশ্চেন আসে না, কম কোশ্চেন আসে। তারপরে এই যে আরেকটা ইম্পর্টেন্ট টপিক সেটা হলো মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়া থেকে প্রায় কোশ্চেন আসে, মাইটোকন্ড্রিয়াটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। তো মাইটোকন্ড্রিয়াটা কী পড়বা, এই যে দেখো মাইটোকন্ড্রিয়ার আবরণী দেওয়া আছে, তারপরে এই যে প্রকোষ্ঠ দেওয়া আছে, চিত্রটা সবার আগে, চিত্রটা আগে শিখতে হবে আঁকা সুন্দর করে। চিত্রটা আঁকলে মনে করো এক নাম্বার তোমার কনফার্ম, তুমি এক নাম্বার পাবা। চিত্রটা আঁকে যদি কিছু নাও লিখতে পারো, চিত্রটা আঁকলে এক নাম্বার পাবা। তারপরে এই যে চিত্রের পরে এই যে এগুলো যদি একটু সুন্দরভাবে এই যে পয়েন্টগুলো, যে সাতটা আটটা জিনিস আছে যেগুলো পয়েন্ট করলে, যেখানে ছয়টা জিনিস আছে এই ছয়টা জিনিসের পয়েন্ট করে যদি এক লাইন করেও লেখো তাও তুমি দুই বা দুই পেয়ে যাবে কনফার্ম, আর একটু ভালো লিখলে তিন পাবা। এগুলো সাধারণত গরুর গতি আসে, তো তিন পেয়ে যাবে সুন্দর করে। তারপরে এই যে মাইটোকন্ড্রিয়নের কাজ আছে, এই মাইটোকন্ড্রিয়ার কাজটাও দেখবা।
তারপরে যে টপিকটা আছে সেটা হলো প্লাস্টিড। এই প্লাস্টিড থেকে তুলনামূলক ক্লোরোপ্লাস্ট যে ব্যাপারটা আছে, এখানে প্লাস্টিড মূলত তিন প্রকার থাকে আমরা জানি, কিন্তু তিন প্রকার থেকে ক্লোরোপ্লাস্ট যে প্লাস্টিডটা, এই ক্লোরোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টটা সম্পর্কে আমাদের পরীক্ষায় বেশি আসে যে ক্লোরোপ্লাস্টটার গঠনটা ব্যাখ্যা করো, আর ক্লোরোপ্লাস্টের যে মানব জীবনে ক্লোরোপ্লাস্টের ভূমিকাটা কি, এই দুইটা প্রশ্ন বেশি আসে। তো ক্লোরোপ্লাস্টটা কি, ক্লোরোপ্লাস্টের ভৌত গঠনটাই যেখানে দেওয়া আছে সুন্দর করে ভৌত গঠনটা দেখবা আর এই চিত্রটাকে এঁকে নিবা। তারপরে যে ক্লোরোপ্লাস্টের কাজটা, এই কাজটা অনেক ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় আসে, কাজটা দেখবা ভালো করে। তারপর এগুলো থেকে এমসিকিউ আসে। তারপরে এই যে একটি আদর্শ নিউক্লিয়াসের গঠন, তো এই নিউক্লিয়াসের গঠনের ক্ষেত্রে আমরা নিউক্লিয়াসের চিত্রটাকে দেখব। তারপরে এই যে দেখো পুরো নিউক্লিয়াসকে যে চার গঠনের যে চারটা অংশ আছে, একটি আদর্শ নিউক্লিয়াসের যে চারটা অংশ থাকে, এই চারটা অংশ অংশ সম্পর্কে আমরা একটু একটু ব্যাখ্যা দিব। পরীক্ষার ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে এখানে দেখো প্রত্যেকটা অংশের আলাদা আলাদাভাবে ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু আমরা এই আলাদা আলাদা ব্যাখ্যাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে চারটা অংশের চারটা ব্যাখ্যা বেরো বানাবো, একটু সুন্দরভাবে সাজিয়ে নিবা। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট টপিক হলো এই যে এই অধ্যায় থেকে ক্লোরোপ্লাস্টের পরে এই অধ্যায় থেকে যেই টপিকটা থেকে বোর্ডে কোশ্চেন আসে সেই টপিকটা হলো ক্রোমোসোম। ক্রোমোসোমটা কি, ক্রোমোসোমের ভৌত গঠনটা আমাদের পরীক্ষায় কোশ্চেন আসে যে ক্রোমোসোমের ভৌত গঠনটা ব্যাখ্যা করো। এই চিত্রটাই এখানে সুন্দরভাবে ভৌত গঠনটার ব্যাখ্যা দেওয়া আছে, এই ব্যাখ্যাটা আমাদের পড়তে হবে। তারপরে যে এই জায়গায় যে টপিকটা আছে যে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোসোমের আকৃতি, এই আকৃতিটা আমাদের পড়তে হবে। তারপর আমাদের আকৃতিটা আসলে এমসিকিউর জন্য আসে। তারপরে যে ডিএনএ, ডিএনএ যে গঠনটা আছে ভৌত গঠনটা, সেটা আমাদের পড়তে হবে। এখানেও ডিএনএরও কিছু মতবাদ আছে, কিছু বিজ্ঞানী অনেকগুলো মতবাদ দিয়েছে, তার মধ্যে যে মতবাদটা সবচেয়ে কার্যকরী সেটা হলো গিয়ে ওয়াটসনের মতবাদটা। সেই ওয়াটসনের মতবাদটাই আমাদের পড়তে হবে। সেটা এটা আমাদের একবারে ভালোভাবে পড়তে হবে। এই যে এখানে দশটা দশ এগারোটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এগুলো আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। তারপরে যে ডিএনএর কাজটা, এই ডিএনএর কাজটা অনেক ইম্পর্টেন্ট, ডিএনএর কাজটা পরীক্ষায় আসে, ডিএনএর কাজ ব্যাখ্যা করো, তো এই ডিএনএর কাজটা আমাদের পড়তে হবে। কোনো কিছুর যদি গুরুত্ব বা ভূমিকা চাওয়া হয় তাহলে আমরা কাজটা দিলেই হবে। তারপরে যে ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা পরীক্ষা অনেক বেশি আসে। তারপর যে টপিকটা সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, মানে এখানে যদি ওদের থেকে মাত্র একটা কোশ্চেন আসে, এমনি দুইটা কোশ্চেন আসার সম্ভাবনা থাকে, যদি তো একটা কোশ্চেন আসে তাহলে এই তিনটা টপিক, এখন যে তিনটা টপিকের কথা আমি বলবো এই তিনটা টপিক থেকেই কোশ্চেন বেশিরভাগ আসছে। তো এই তিনটা টপিক অনেক ইম্পর্টেন্ট, এগুলো একবারে ভালোভাবে পড়তে হবে। এই যে প্রথম হলো গিয়ে ডিএনএ রেপ্লিকেশন। রেপ্লিকেশন হচ্ছে এখানে কিছু দেওয়া আছে অনেক কিছু, যে কি কীভাবে রেপ্লিকেশনটার প্রক্রিয়াটা হয় বা কীভাবে কী করতে হয়, এই চিত্রটা আছে, চিত্রটা দেখতে হবে, চিত্রটা ভালোভাবে শিখতে হবে। তারপরে এই যে কী কী এনজাইমের কী কী ভূমিকা আছে, এটা কীভাবে হয়, রেপ্লিকেশনটার প্রক্রিয়াটা কি, এটা আমাদেরকে পড়তে হবে। তারপরে একটা টপিক আছে যে ট্রান্সলেশন, ও সরি ট্রান্সক্রিপশন, এখানে আছে ট্রান্সক্রিপশন। ট্রান্সক্রিপশনটা এরপর আরেকটা ইম্পর্টেন্ট, এই ট্রান্সক্রিপশনের যে ব্যাখ্যাটা আছে এটা সুন্দরভাবে পড়তে হবে।
তারপরে যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক সেটা হলো ট্রান্সলেশন। এই তিনটা টপিক ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন আর হলো ডিএনএর অনুলিপন, এই তিনটা টপিক থেকে অনেক বেশি কোশ্চেন আসে। এই তিনটা টপিক অনেক ভালোভাবে পড়তে হবে। তো এই ছিল আজকের সাজেশন ভিডিও। এছাড়া এখানে আরও কিছু জিনিসপত্র আছে, তো সেগুলো জাস্ট আমরা এমসিকিউর জন্য পড়লেই হবে। এই যে বিভিন্ন জিনিস সম্পর্কে একটু ব্যাখ্যা টেখা দেওয়া আছে, এগুলো জাস্ট এমসিকিউর জন্য পড়বা। পরে যে জেনেটিক কোড আছে, এই জেনেটিক কোড থেকেও এমসিকিউ আসতে পারে, তো এমসিকিউর জন্য এগুলো একটু দেখবা। সবচেয়ে ভালো হয় যদি তোমরা বিগত পাঁচ বছরের এমসিকিউগুলো দেখো, যে বোর্ডে কী কী পাঁচ বছরের বিগত এমসিকিউ আসছে, তাহলেই হয়ে যাবে। আর সিকিউর জন্য আমি যে সাজেশনগুলো দিলাম এগুলো পড়লেই হবে, এটা থেকে এর বাইরের বেশি কিছু আসে না, এখান থেকে এগুলোই আসে, এগুলোই ভালোভাবে পড়লেই হয়ে যাবে। ট্রান্সক্রিপশন আর ট্রান্সলেশনের যে ব্যাপারটা আছে, এই দুইটা ব্যাপারে একটু কঠিন, তো এই দুটা ব্যাপারের চিত্রগুলো একটু ভালোভাবে দেখবা, এগুলো একটু প্র্যাকটিস করা লাগবে, এগুলো একটু ভালোভাবে পড়বা। আর এই যে আমি এতক্ষণ যে ব্যাখ্যাগুলোর কথা বললাম, এখানে যেগুলো লিখে দাগিয়ে আমি এতক্ষণ যে সাজেশনগুলো দিলাম সেই সাজেশনগুলো আমি সুন্দরভাবে একটা খাতায় লিখে দিয়েছি। তো চলো ওই খাতাটা তোমার দেখাই, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, যেটা এখানে লেখা আছে সুন্দর করে। আমি যে প্রশ্নগুলো এতক্ষণ বললাম যে কীভাবে এসেছিলো, এই যে এই সাজেশনগুলো ফলো করলেই হয়ে যাবে। এগুলো পরীক্ষায় আসছে ঘুরে ফিরে। তাহলে আমরা এই টপিকগুলো, এই কোশ্চেনগুলো যেগুলো আমি এখানে দিলাম এগুলো ভালোভাবে পড়বা, তো এগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে। তো এই ছিল আজকের সাজেশন ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটি লাইক করো এবং আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি ভিডিও এই ছিল এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।